অধিকাংশ ভাইয়েরা আমাকে কমেন্টগুলো করতেছেন যে ভাই আমি তো গ্রামে বসবাস করি, আমি গ্রামে থেকে আসলে কি ধরনের ব্যবসা করব, এ আমার কিছু ব্যবসা সম্পর্কে কি আপনি ধারণা দিতে পারেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Masud Vlogs-এ আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনাদের এই প্রশ্নের আলোকে কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা যারা এই প্রশ্নগুলো আমাকে করতেছেন, আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে যে গ্রামে কিন্তু বিভিন্ন ধরনের ব্যবসা আছে, আপনি যে কোনো ব্যবসায় করতে পারেন। তবে আপনার সাথে কোন ব্যবসাটা যায় এবং আপনি কোন ব্যবসাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এটা কিন্তু আপনার উপরে ডিপেন্ড করবে। এখানে আপনি যদি বলেন যে ভাই কিছু ব্যবসার আইডিয়া দেন, যদি আমি বলতে যাই বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া রয়েছে গ্রামের মধ্যে। আপনি মুদি ব্যবসা করতে পারেন, মুদি ব্যবসা একটা লাভজনক ব্যবসা, যারা করতেছে তাদেরকে জিজ্ঞেস করবেন এই মুদি ব্যবসা সম্পর্কে আমার কিন্তু ভিডিও আছে, এটাও করতে পারেন। এছাড়া আপনারা পশুপালন পশুপালনও করতে পারেন। এটা যদি আপনি পর্যাপ্ত জায়গা থেকে থাকে আপনার বাসায়, সেটাও আপনি করতে পারেন। এছাড়াও আপনি মাছের হ্যাচারি কিংবা মাছের ব্যবসা কিংবা মাছের ফিশারি, এই টাইপের আপনি ব্যবসা করতে পারেন। অর্থাৎ অজস্র ব্যবসা রয়েছে, তবে আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার সাথে কোন ব্যবসাটা যায়, অর্থাৎ আপনি কোন ব্যবসাটা করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং আপনার কাছে মনে হয় যে আপনি এই ব্যবসাটা করে আপনি লাভবান্বিত হতে পারবেন। আশেপাশে রয়েছে তাদের সাথে যোগাযোগ করুন। এছাড়া আমি আছি, আমার সাথেও বলতে পারেন। আপনি যে ব্যবসাটা পছন্দ করেন সেটা সম্পর্কে আমাকে কমেন্ট করে জানান। এছাড়াও আমি কিছু ব্যবসা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিয়ে থাকি। আমি আজকের এই ভিডিওতে আমি দুই একটা ব্যবসা সম্পর্কে কথা বলি। অনেক আপুরাও আবার বলতেছে যে আমি গ্রামে রয়েছি, আমি কী ধরনের ব্যবসা করতে পারি, তাদের জন্য কিন্তু ব্যবসা রয়েছে। যাই হোক, এই ব্যাপারে কিন্তু ভিডিও দেওয়া আছে। আমি এই ভিডিওর মাধ্যমে দুই একটা ব্যবসা সম্পর্কে কথা বলতেছি। প্রথমত কথা হচ্ছে, আপনি যে গ্রামে রয়েছেন আপনার আশেপাশে লক্ষ্য করবেন যদি কোনো আপনার পুকুর কিংবা আপনার আশেপাশে যদি ডোবা নালা রয়েছে, এগুলাকে যদি আপনি পরিষ্কার করে আপনি এখানে কিন্তু মাছের ব্যবসা করতে পারেন। এই মাছের ব্যবসাটা কিন্তু একটা লাভজনক একটা ব্যবসা। এখানে যদি আপনি পোনা মজুত করতে পারেন, এছাড়া আপনি দেখা যাচ্ছে যে আপনি দেশীয় পোনা অল্প অল্প করে নিয়ে এসে আপনি এখানে যদি আপনি দুই মাস তিন মাস যদি এটাকে যদি আপনি পর্যাপ্তভাবে যদি খাবার টাবার দিতে পারেন, সেখান থেকে কিন্তু আপনি মাস শেষে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনার যদি এটা সাইজ হয়ে যায়, পরবর্তীতে আপনি বিক্রি করতে পারবেন। এছাড়া আপনি যদি গরু বিশেষ করে ছাগল রয়েছে, এগুলো যদি আপনি লালন পালন করতে চান, সেক্ষেত্রেও আপনি করতে পারবেন। এটা সম্পর্কেও কিন্তু ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেটাও আপনি দেখে আসতে পারেন। এছাড়াও অধিকাংশ ভাইয়েরা বলতেছে যে ভাই আমি তো আসলে ব্যবসা বাণিজ্যর দিকে বেশি একটা ফোকাস করতে চাই। এখানে আমি মুদি ব্যবসা সম্পর্কে কথা বলেছি, তুমি আপনারা অন্যান্য ভিডিওতে দেখে থাকবেন যে মুদি ব্যবসা একটি লাভজনক ব্যবসা। এটার পার্সেন্টেজ সম্পর্কে বলেছি, আপনি কিভাবে পণ্যগুলা কিনবেন এবং আপনি কোথায় ব্যবসাটা দিতে পারেন, এটা সম্পর্কে কথা বলেছি। তারপরও আমি একটা ধারণা দিই আজকের এই ভিডিওতে। ব্যাপারটা হচ্ছে যেখানে দেখা যাচ্ছে যে লোকের সমাগম বেশি, আপনার বিশেষ করে বা বড় বড় বাজার রয়েছে, আপনার আশেপাশে লক্ষ্য করবেন যেখানে আপনি বসবাস করেন সেখানে যদি লোকের সমাগম থেকে থাকে, এই ধরনের কোনো প্লেসে আপনি কিন্তু এই ব্যবসাটি দিতে পারেন। এটি যেহেতু লাভজনক একটি ব্যবসা। এছাড়াও কিন্তু আমি বিভিন্ন মুদি ব্যবসা ব্যবসায়ী যারা রয়েছে তাদের সাথেও কিন্তু কথা বলে আপনাদেরকে সরাসরি দেখিয়েছি এই ভিডিও এই চ্যানেলের মাধ্যমে, আপনারা অনেকে দেখে থাকবেন। যাই হোক, এই ব্যবসাগুলো কিন্তু আপনারা গ্রাম অঞ্চলে থেকেই করতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে পার্সোনালি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।